হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো এই তো দেখেন সকাল সকাল গ্রামের সকল মানুষ এখানে জমা হয়ে গেছে, কেন জানেন? তো আমি ঘুমিয়ে আছিলাম সকাল ছয়টাতে, এত মানুষের হাল্লা চিল্লা হচ্ছে। তো আমি ভাবলাম কি যে আমাদের পুরো গ্রামেই পানি এসেছে, চারিদিকেই পানি, আজকাল তো জানেনই পানির দিন। তো আমাদের বুসখাওয়া গ্রামের মাঝখানটা মানে আমাদের আশপাশে পানি আসে নাই, ভাবলাম যে হয়তো এই রাতের ভিতরে, আজ রাতের ভিতরে পানি ভর্তি হয়ে গেছে। আর পানির সাথে অনেক বড় বড় মাছও এসেছে, সেজন্য মানুষরা মাছ ধরতেছে আর হাল্লা চিল্লা করতেছে। তো ঘুম থেকে উঠে আমি হেঁটে হেঁটে রাস্তার দিকে গেলাম, চোখ কচলিয়ে কচলিয়ে গিয়ে তো দেখি কই পানি তো নাই। তো জিজ্ঞেস করলাম যে আমি ভাবছি পানি এসেছে, তো পানি নাই, এত হাল্লা চিল্লা কিসের হচ্ছে? তো সবাই বলতেছে এখানে হরিণ ধরা হচ্ছে। ওই তো দেখেন হরিণ বসে আছে, তো হরিণ ধরছে সবাই মিলে। হরিণটা ধরে এই যে বাঁশের মানে গুঁড়িতে বেঁধে রাখছে। তো দেখেন তো কত কোশিশ করতেছে হরিণটা ছুটে যাওয়ার জন্য। তো আমাদের চারিদিকে হচ্ছে পানি, আর সব দিকেই হচ্ছে এখন বর্তমান পানির সিজন। তো পানির জন্য বন্য প্রাণীগুলো কোথাও যেতে পারতেছে না, তো হেঁটে হেঁটে যেদিকেই যাচ্ছে মানে উঁচু জায়গা খুঁজতেছে। তো উঁচু জায়গা খুঁজে খুঁজে যার যার মানে জায়গা হারিয়ে ফেলতেছে। সব বন্য প্রাণীরা মানুষের হাতে এভাবে ধরা খাচ্ছে। অনেক অনেকই হরিণ আমাদের এদিকে ধরে ধরে মানে বন বিভাগের মানুষের হাতে দেওয়া দেওয়া হয়েছে। তো এটাও আজকে সকাল সকাল ধরা পড়েছে। তো এটার জন্যও বন বিভাগের মানুষরা আসতেছে, তো ফরেস্টার এসে তারপরে হচ্ছে নিয়ে যাবে। তো এত পানি হয়েছে আর পানির জন্য কত কষ্ট হইতেছে জীবজন্তুগুলা, হাতি, গন্ডার, এই যে এরকম হরিণ অনেকে এসে পড়েছে। তো ওরা হচ্ছে পথ হারিয়ে এভাবে যাহা তাহা চলে যাচ্ছে, চলে যেয়ে মানুষের হাতে ধরা খাচ্ছে। কিছুগুলা তো মানুষকে অনেক ক্ষতিও করতেছে। তো দেখেন পানির জন্য কত কষ্ট করতেছে, শুধু মানুষই না, মানুষের সাথে সাথে এই যে বন্য প্রাণীগুলাও অনেক কষ্ট করতেছে। তো খাবার পাইতেছে না, থাকার জায়গা পাইতেছে না। আর এই যে দেখেন একদম গ্রামের সমস্ত মানুষ এখানে একাকার হয়ে গেছে। তো ভাবলাম একটু ভিডিও করি। আমি বাড়ি থেকে মানে ভালোভাবে দেখা যাচ্ছিল না, আমাদের বাড়ির পাশেই, তো কাছে গিয়ে আমি ভালোভাবে দেখি দেখে আসলাম। এই তো আমার দেওর গিয়ে কাপড়টা সরিয়ে দিচ্ছিল। তো আমি পানি ভেঙে একদম হরিণের কাছ থেকে গিয়ে দেখে আসলাম। আর ভিডিওটা আমি করি নাই, আমার ছেলে ভিডিও করেছিল। এই তো দেখেন হরিণটা দেখে কিন্তু খুব ভালো লাগতেছিল। আর হরিণের এই যে শিংগুলা অনেক বড় বড়, এই হরিণটাও অনেক বড়ই আছে, তাই শিংগুলা অনেক বড়। আর অন্য হরিণগুলা ছোট ছোট দেখলাম ভিডিওতে। তো এই তো এটার জন্যই আপনাদের কাছে আজকে ভিডিওটা করা।
দেখেন তার প্রাণটা বাঁচানোর জন্য কত কোশিশ করতেছে। হয়তো অন্য জায়গাতে ধরা পড়লে ওই হরিণটাকে কেটে মানুষ খেয়ে ফেলতো, কিন্তু আমাদের এখানে খেয়ে ফেলেনি, সবাই ধরে হচ্ছে বন বিভাগের মানুষের হাতে তুলে দিবে। তো বন বিভাগের মানুষকে খবর দেওয়া হয়েছে, অল্প পরে হয়তো এসে পড়বে। তো এই তো কিছুক্ষণ পরে, আধা ঘন্টা মতন পরেই বন বিভাগের মানুষ এসে এই তো হরিণটাকে ধরে নিয়ে গেল। আর এটা আমি বাড়ি থেকে ভিডিও করছি, তো আমাদের বাড়ির সামনেই ছিল। তো আজকের ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক অবশ্যই করে দিবেন, ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। আর তার পিছে পিছে দেখুন দেখেন রাইজ, কত রাইজ চলে যাচ্ছে।